মাছের দিকে, সে মাছই হচ্ছে এর পরম জীবন।
ফুটফুটি, কাঁচা মাছ খাবি না,
তোর জীবন জীবন হচ্ছে মাছ না, মাছটা তোর হচ্ছে জীবন না, মাছ না হলে হবে না। এই পাশটা একটা চাকা করে নিই দিলে।
একে কাঁচা মাছ খেতে দেওয়া হয় না।
হ্যাঁ
আমাদের ঘরের বিড়াল নয়, আপনারা অনেকেই জানেন, পাশের বাড়ির বিড়াল। সে মোটামুটি সবসময় আমাদের ঘরেই আছে। বড় বড় পিস করবে
হ্যাঁ, বড় বড় তো পিস করবো। ঠান্ডাতে না হাত আরো কোলাপস হয়ে গেছে যেন, ঠান্ডা এত ঠান্ডা পড়ে। এই বাঁধাকপি নিয়ে কেটে নিই। এখন নরম নরম বাঁধাকপি খেতে খুব সুন্দর লাগে, কত সুন্দর বেঁধে গেছে ভেতরে, খেতে খুব সুন্দর লাগে। সেই জন্য বাঁধাকপি আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষে বাঁধাকপির চচ্চড়ি বানাবো। প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখন বাঁধাকপি খেতে তো খুবই ভালো লাগে, এর স্বাদ প্রচুর, খুব সুন্দর হয়। আবার যখন গরম ফুটে যায় তখন ঝাঁঝ হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এখন শীত আছে তো, কড়কড়িয়া শীত, এখন ওই বাঁধাকপির চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাত আর বাঁধাকপির চচ্চড়ি, বাঁধাকপি সবটাতেই ভালো, রুটিতেই ভালো লাগে।
মা, একটা কাজ করবে তো, নিরামিষে করার পর তাকে হচ্ছে কি করে আমিষ করা হয় এটা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
নিরামিষ করে নেবে প্রথমে, তারপর অনেকে কি নিরামিষ পছন্দ করবে না, তাহলে নিরামিষ করে নেওয়ার পর আমিষ কি করে তারা মানে করতে পারবেন বা খেয়ে খাতে করবেন।
হ্যাঁ করা যায়, হ্যাঁ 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 সেও করা যায়।
অনেকের ঘরে কি অনেকে নিরামিষ খাচ্ছে, আবার আমিষ খাচ্ছে।
হ্যাঁ, নিরামিষ নিরামিষ খান তাদের জন্য রেখে কি করে করা হয় সেটা দেখা দেখানো যায়, সে তো দেখানো যেতে পারে।
হ্যাঁ, কি করে করা হয় সেটা। আজকে পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে তুমি কি ফুলকপি রান্না করবে নাকি?
হ্যাঁ, পয়লা জানুয়ারি বা, কিন্তু ফুলকপি রান্না আমার খুব ভালো লাগে। আর
পয়লা জানুয়ারিতে কি ফুলকপি রান্না হবে নাকি?
হ্যাঁ, ফুলকপি রান্না করবো।
বাহ দারুণ, ঘরের গাছের ফুলকপি, ঘরের বাগানের, দারুণ হবে কিন্তু, দারুণ হবে।
রান্না করতে যেরকম আনন্দ।
করবে মা, প্রথমে নিরামিষে করবে ফুলকপি রান্নাটা, তারপর আমিষ করে দেখাবে।
হ্যাঁ
মানে অনেকে কি আজকে বৃহস্পতিবার, অনেকে বৃহস্পতিবারে নিরামিষ খাচ্ছেন, আবার অনেকে একটু মাছ টাছ খেতে পছন্দ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ দিয়ে খান,
আজকে পয়লা জানুয়ারি বলে কথা। তো যাই হোক, তুমি প্রথমে নিরামিষে দেখাবে, তারপরেই রান্নাটা আমিষ করেও দেখাবে।
তারপর রান্না আমিষে করে।
চলো, এদিকে দেরি হয়ে যাচ্ছে, মাইক বেজে গেছে, হ্যাঁ চিঠি দিয়ে গেছে যাওয়ার জন্য সম্মেলনে।
হ্যাঁ, আজকে চারপাশে মাইক। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাই, আপনারা দেখতে থাকুন।
চলো চলো চলো, তাড়াতাড়ি রান্না করে ফেলি। চারিদিকে ওয়েদারটা মা দেখাবে না, কি সুন্দর।
হ্যাঁ, ওয়েদারটা কত সুন্দর।
শুভ ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে তরফ থেকে।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার মা বলে দাও, happy new year, happy new year প্রত্যেককেই, happy new year, happy new year, happy new year.
হ্যাঁ, happy new year আপনারা। হ্যাঁ, প্রথমে বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নেব। প্রথমে ওই বাঁধাকপি, আলু এবং তার সঙ্গে ছোলা দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব।
ভাবি তো পাহাড় চূড়ো হয়ে গেছে মা।
পাহাড় একদম একদম নিচে তলিয়ে যাবে।
এই বড় কড়াইটা করতে পারতে, এটাই ধর মানে হবে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন, মা হ্যাঁ বলছেন, মানে এ তো কড়া পুরো একদম, মানে কড়া নয়, এটা একটা পাহাড়।
এই লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, পাহাড় একদম নিচের দিকে চলে যাবে।
হ্যাঁ
এর
পাহাড় হয়ে যাবে একদম, মানে পর্বত হয়ে যাবে,
হ্যাঁ, লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা ধরিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। ধরিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর দেখতে থাকুন এটা কত কমে যায়।
এত বড় পাহাড় সমতল ভূমি হয়ে যাবে।
হ্যাঁ, পাহাড়। এবারে ঢাকনা একটু দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য।
বাহ কত সুন্দর। না এতটা কমে গেল,
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে না, সেই জন্য কমে গেছে।
অনেকটা কমে গেছে।
হ্যাঁ, আমি ঢেলে নেব। আমি কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিলাম। এরপর চিনির এই গাছটা বেরিয়ে পড়েছে, কি সুন্দর ফেনা, এটাই বুঝবেন যে এটা রং হয়ে গেছে। রং করার জন্যই চিনি দেওয়া হয়। এরপর এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এরপর আদা বাটা দিয়ে দিলাম।
ফুটফুটিকে দেখুন, সে আচার শিশি পাহারা দিচ্ছে। ফুটফুটি, ও ফুটফুটি, শুনছে দেখুন কেমন কানে। ফুটফুটি, ওয়াও,
আদাকে ভেজে নিয়েছি। এরপর আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়াও দিয়ে দিলাম, পরিমাণ জল দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করা কপিগুলো দিয়ে দেব। কপিতে আমি একটু জল দিয়েছিলাম না, নরম কপি না, জল বেরিয়েছিল। এখন কপি নরম, কপিতে একটুও জল দেবেন না, শুধু লবণ দিয়ে দেবেন। কপিতে দেখবেন কত জল বেরিয়ে যায়, সেই কপির জলেই কপি সেদ্ধ হয়ে যায়।
ফুটি, ও ফুটফুটি, ফুটফুটি, তুই কি আচার পাহারা দিচ্ছিস নাকি? হ্যাঁ, তুই কি আচার পাহারা দিচ্ছিস, লেবু আচার পাহারা দিচ্ছিস? ফুটফুটি, কি রে, আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ, কি খাবি? কি খাবি? হ্যাঁ, সে মোটামুটি খাওয়ার সময় পৌঁছে যাবে, খাবে দাবে, দিয়ে ব্যাস এই যে পাশে ওদের বাড়ি চলে যাবে। ফুটফুটি, ফুটফুটি,
এই সময় বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। এরপরে যখন গরম ফুটে যাবে তখন এদের মানে বাঁধাকপি রাগ মানে রাগুয়া গন্ধ হয়ে যায়, আমরা বলি রাগুয়া গন্ধ, তখন হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এখন নরম নরম, হ্যাঁ ঝাঁঝালো ঝাঁঝালো হয়ে যায় আর কি, ঝাঁঝ, তাকে আমরা বলি রাগুয়া গন্ধ।
মানে একটা ঝাঁঝালো ঝাঁঝালো টাইপের গন্ধ।
অনেকে ঝাঁঝ বলেন, আমরা গ্রামের ভাষায় বলি রাগুয়া গন্ধ হয়ে যায়।
গ্রামের কথা। নিরামিষে বাঁধাকপি কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
নিরামিষে এইভাবে
আর এতে আমিষ করবেন কি করে? ধরুন করে তুলে নিলেন, এরপর পেঁয়াজ দিয়ে দিলেন, হ্যাঁ পেঁয়াজ দিয়ে ছুঁকে দিলেন, পেঁয়াজ বা মাছের মাথা বা হচ্ছে আপনার চিংড়ি মাছ ভেজে নিয়ে তরকারিটা দিয়ে দিলেন, ব্যাস আমিষ হয়ে গেল।
হ্যাঁ পেঁয়াজ টেয়াজ দিয়ে ছুঁকে দেওয়া যায়। হুম, এগুলো ভালো দিলে ভালো, নিরামিষেও ভালো লাগে।
আজকে আমাদের বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই তো, তাই নিরামিষ। তো এভাবে আপনারা কি অনেকে বাড়িতে যারা নিরামিষ এবং আমিষ খান, নিরামিষ এভাবে করে নিলেন, ব্যাস তারপর কিছুটা অংশ বের করে নিয়ে এখান থেকে কিছুটা তরকারি বের করে নিয়ে পেঁয়াজ রসুন চিংড়ি মাছ বা মাছের মাথা যাই হোক দিয়ে ছুঁকে দিলেন, কাজ শেষ।
হ্যাঁ
ঠিক বলেছি তো মা?
হ্যাঁ, এইরকমই তো হয়।
আমি অবশ্য রান্না ভালো জানি না, আমি মায়ের থেকে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, এইরকমই তো হয়।
জনকে দেখুন, ফুটফুটি ও ফুটফুটি, সে কেমন আচার পাহারা দিচ্ছে দেখুন, আচার শেষে সামনে, আর তাকে দেখুন ফুটফুটি লেজ টেজ গুটিয়ে কেমন বসে গেছে দেখুন, লেজ গুটিয়ে একদম বসে গেছে আচার শেষে পাহারা দিতে। তার খিদা পেয়ে গেছে। আজকে তো নিরামিষ, আজকে নিরামিষ। কি খাবি তুই? হ্যাঁ আজকে মাছ নেই, কি খাবি ফুটফুটি, কি খাবি বল? দেখুন।
আমার বাঁধাকপির চচ্চড়ি রেডি হয়ে গেছে। নিরামিষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।